কলাই আনতে যাব কোথায় বাবাই বলে দাও, কিনে তোমার খাতি হয় না সবই খাচ্ছ ভাও বাবারে, কিনে তোমার খাতি হয় না সবই খাচ্ছ ভাও।
সাক্ষ্যবতী, সকালবেলা একটা রিলস পোস্ট করেছি, আর এখনটা সন্ধ্যাবেলায় পোস্ট করে দেবো। হ্যাঁ
ঠিক আছে, রাত্রিবেলায় পোস্ট করে দিও। উফ, কি গরম পড়েছে, রিলস বানানো কত টাগেল, টিকটকারদের জীবন মানেই।
হ্যাঁ ঠিক বলেছো সাক্ষ্যবতী।
তোমাদের ভিডিও তো দেখতে খুব ভালো লাগে। তা বৌদি ভিডিও কবে দেবে দাদা?
হ্যাঁ হ্যাঁ আবার আসছে তো ভিডিও।
তা বৌদিকে তো দেখলাম যে শাড়ির ভিডিও বানাচ্ছে।
হ্যাঁ বৌদির তো শাড়ির ভিডিও প্রমোশন আছে তো, ওই জন্য শাড়ির ভিডিও বানাচ্ছে বুঝলে। কদিন পরে শাড়ির ভিডিওটা আসতে চলেছে।
আচ্ছা
রেডিওটা একটু দাও দিন, বীরেন্দ্র হালদারের গলায় মহালয়া শুনতে হইবে। বাবা মহালয়া আসতেছে, আমি এখন ঝুল খেলতেছি, তোমার রেডিও খুঁজতেছি না। ওই ছেলে, তোর খেয়ে দিয়ে কাজ নেই, তুই এখানে বসে কি করছিস? ঠাকুর যখন আসবে তখন তুই দেখবি।
ও মা, কদিন পরে তো ঠাকুর চলে আসবে, এখন বাড়ি যাবো না।
চল খেয়ে দিয়ে আসবি, তোর প্যান্ডেল কি পালিয়ে যাচ্ছে?
হ্যালো গাইস, এরকম মজার মজার ভিডিও দেখতে চাইলে
হাসির হাট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন
এবং লাইক করুন, কমেন্ট করুন,
শেয়ার করুন।
Tata guys.